আলহামদুলিল্লাহ এখানে আসার উদ্দেশ্য হলো আবু তোরাব সাহেব শহীদ হয়েছেন আসলে তাকে দেওয়ার মতো আমাদের কিছুই নেই তার পরিবার পরিজনকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং তার সুখাহত পরিবারের সাথে আমরাও যে অনেক শোক পেয়েছি সুখাহত আমরা এটা প্রকাশ করার জন্য এখানে এসেছি অন্য কোনো উদ্দেশ্য এখানে আসেনি এবং তারা হলো জাতির সবচেয়ে বড় বীর শ্রেষ্ঠ সন্তান

তারা এখনো বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে এখনো জুলুম নির্যাতন থেকে মানুষ কিন্তু মুক্তি পায়নি যে আমরা চাই এদেশের জুলুম নির্যাতন থেকে মানুষ চিরতরে মুক্তি পাক মিথ্যা মামলার অবসান হোক মিথ্যা মামলা আমরা চাই না আমরা কালোকে কালো বলতে চাই সাদাকে সাদা বলতে চাই রাতকে রাত বলতে চাই দিনকে দিন বলতে চাই যে ব্যক্তি অন্যায়কারী আমরা তার বিরুদ্ধে আর যে ব্যক্তি ন্যায় সঙ্গতভাবে চলাফেরা করবে আমরা তার পক্ষে আমরা চাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক সাম্যতা বজায় থাকুক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক কোনো জুলু অত্যাচার অবিচার আমরা চাই না আমরা বিগত দিনে দেখেছি যারা দোষী তারা বুক ফুলিয়ে রাস্তা হেঁটছে হাঁটছে আর যারা দোষী নয় এরকম হাজারো মানুষ জেলে জেলখানায় ধুকে তুলে মরছে ফাঁসির হতে ঝুলছে এটা আমরা বাংলাদেশ দেখতে চাই না রাজনীতি হ্যাঁ একশো

ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সাথে কাজ করবে একত্রিত মানবতার স্বার্থে এখনো বলা যায় না এখন তো সূচনা মাত্র রাজনৈতিক স্থিতিশীল এখনো আসেনি এখনো অন্তর্বর্তীকালী সরকারের অবস্থা তারপরে প্রশাসনের অবস্থা রাজনৈতিক অবস্থা এখনো কিছু বলা যায় না অন্তর্বর্তী সরকার তো কিছু সময় নিবে যৌক্তিক সময় নিবে কাজে যৌক্তিক সময় নেয়ার মধ্যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট কি হবে পরিবর্তন কি হবে এখনই কিছু বলা যায় না আমি দেশবাসীকে উদ্দেশ্য করে বলবো আসুন আমরা সবাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য জুলুম অত্যাচার অবিচার এবং দুর্নীতিকে মূলত পটন করার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করি যদি আমরা দল কানা হই এক পেশে হই তাহলে দেশ থেকে দুর্নীতি কোনো দূর হবে না কাজে আমি জনগণকে আহ্বান করবো মোত্তাকি খোদা বিরু যাদের মধ্যে দুর্নীতিবাজ নাই এরকম দল এবং ব্যক্তিকে যতদিন পর্যন্ত নির্বাচিত না করব ততদিন পর্যন্ত মানুষ শান্তি পাবে না মুক্তি পাবে না আপনার সবাইকে ধন্যবাদ